গুড মর্নিং, সকাল সকাল বেরিয়ে পড়েছি, বাজার যেতে হবে, যেটা রোজগারের ডিউটি, আজকেও আমাকে পালন করতে হবে। কালকে তো আমরা রাত্রিবেলা এসেছি, আর আজকে হচ্ছে আমরা পান্তা ভাত খাবো। কালকে ভাত ছিল, সে ভাতটা রেখে দিয়েছে, পান্তা ভাত। তো ইচ্ছে আছে চিংড়ি মাছ দিয়ে পান্তা ভাত খাবো, সেই জন্য সকাল সকাল আরোই মানে আরোই আগ্রহের সঙ্গে বেরিয়ে পড়েছি।
না, ওটা যে দুপুরে রান্না করেছিলাম তো, রাত্রে তো আমরা পার্সেল করে নিয়ে এলাম, রাত্রে তো আমরা পার্সেল করে নিয়ে এসেছিলাম, আর দুপুরে রান্না ছিল, সেই ভাতটা ছিল কালুকে দেওয়ার পরেও অনেকটাই ছিল, তো আমি জল ঢেলে দিয়েছিলাম।
হ্যাঁ অনেকটা ছিল।
আমি ওকে বলেছিলাম এত গরম পড়েছে আর একটু পান্তা খাবে কি, তাহলে জলটা ঢেলে দিয়েছি, নাহলে কালুকে দিয়ে দেবো সকালবেলাতে বিস্কিট টিস্কিট বা দুধ টুধ আনলে মাখিয়ে দিয়ে দিলে ওটা খেয়ে নিত।
হ্যাঁ
তো বললাম অনেকদিন পান্তা খাইনি, তো চলো একদিন পান্তা খাই।
আচ্ছা গরম পড়েছে না, পান্তাই খেতে হবে।
কি ভাল লাগে না, কি গরম পড়েছে।
দেখেছো, সত্যি কিন্তু খুব গরম পড়েছে।
যাও যাও ভালো চলে যাও।
আর এখন অলরেডি বেজে গেছে 9টা। আমি তাড়াতাড়ি করে যাই বাজার থেকে ঘুরে আসি। আর আমি বাজার যাবো, সাইকেল নিয়ে যাবো আজকে, ওই জন্য ছাতা নিয়ে। আর একজন দেখো সুইপার নাতা দিতে রেডি।
এ সুপার মত বলো,
তাড়াতাড়ি করো, আমি বাজার থেকে ঘুরে আসছি, ঠিক আছে?
যাও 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 যাও।
আর আর দেখো আমাদের কত ডাম্প হয়ে গেছে এখানে। এইগুলো কালকে রোদে দেওয়া হয়েছিল, সব শুকনো হয়ে গেছে, আলমারিতে তোলা হয়নি।
ভাঁজ করে আর আলমারিতে তোলা হয়নি।
তোলার টাইমটা ছিল কোথায় বলো?
না আমি তুলিনি, তার কেউ তোলেনি, তা আমার কাছ তো হইলো।
অপ্রিয় সত্যি কথা সকাল সকাল না বললেই নয় কি।
আচ্ছা হোক, তুমি বেশি না কথা বলে বাজারে যাও।
বাজার থেকে এলাম, শুধু মুড়ি কিনেছি, একটু মাছ কিনেছি, আর একটা তরমুজ আর পেপার কিনে নিয়ে চলে এসেছি। যা গরম, মণি তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছে। আর এখানে মণি করছে
হ্যাঁ এটা চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছগুলো হচ্ছে মাখা করছি, আর পেঁয়াজগুলো এরকম করে ভেজে নিয়েছি তেলে।
মোনা।
এই দিয়ে পান্তা খেতে যা লাগে না, ওকে তাই বলেছিলাম যে তুমি নিয়ে আসবে, মাখা করবো করে খাবো,
এই দারুণ লাগছে আমার, এক্ষুনি মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই।
হেভি টেস্টি হয়।
আর গন্ধটা বেশ ভালো বেরিয়েছে।
হ্যাঁ
আর দেখো মণি এরকম করে সব জল ঝরিয়ে দিচ্ছে।
হ্যাঁ, আমার জল ঝরে খেতে ভালো লাগে, এরা সেই টক।
আমার জল ঝরিয়ে খেতে ভালো লাগে না, কিন্তু মণি এটা যা সুন্দর বানিয়েছো তো, এক্ষুনি দেখেই মনে হচ্ছে এক্ষুনি খেয়ে ফেলি। ও পান্তার জল ফেলে দেয়, কেননা গরম পড়েছে, অ্যাসিড ফ্যাসিড করবে সেই জন্য। এত ভয় পেলে আর পান্তা খাওয়া যায়?
তাহলে খাওয়াটা কিন্তু মনের আশা মিটলো। হ্যাঁ
সত্যি আজ খেয়ে কিন্তু মনের আশা পূর্ণ হলো। আমি তো প্রথমে বাজারে ঢুকছি আর দেখছি যে চিংড়ি মাছটা আছে কিনা আছে কিনা, তারপর দেখি একজন এরকম বড় বড় চিংড়ি মাছ নিয়ে রেখেছে, আর একজন দেখলাম এই সাইজের চিংড়ি।
হ্যাঁ
হ্যাঁ ভাই তুই চিংড়ি দে ভাই, 500 দিয়ে নিয়ে যাই। এখন বাজে 1:30, আর আমরা এখন খেতে বসছি, মানে লাঞ্চ করতে বসছি। মনি আজ অনেক কিছু রান্না করেছে, আর যেহেতু আজ ছুটি বাজার আছে, আজকে আমার কোথাও বেরোনো নেই, তো আজকে অনেক কটা রান্না করেছে এবং তার মধ্যে একটা ফেভারিট জিনিস রান্না করেছে, সেটাও তোমাদেরকে আমি দেখাচ্ছি।
রান্না করেছি না গো, সেরকম কিছু রান্না করেনি,
অলরেডি নিজে ঘেমে স্নান করে গেছে, এত গরম।
বিরক্ত লাগছে আজকে, আজকে রান্না করে উঠতে এত দেরি হয়েছে না।
চলো দেখিয়ে দাও কি।
হ্যাঁ রান্না এইটা, এই চিংড়ি মাছের মাথা দিয়ে একটু পেঁয়াজ কুচিয়ে দিয়ে একটু রসুন আদা দিইনি, চাইলে দিতে পারে সবাই, আদা দিইনি। পেঁয়াজ একটু ছোট ছোট করে কুচিয়ে একটু কি বলে মাথাগুলো কেটে দেওয়া, যে ফেলে দিই যে মাথাগুলো, যেগুলো টাটকা থাকলে মাথাগুলো, ওই মাথাগুলো নিলে ভালো হয়।
তাহলেই করা যায়।
হ্যাঁ, লোকে বলে কিন্তু, হ্যাঁ প্রচুর ঘি ছিল, লোকে বলে কিন্তু মাথা খাওয়াটা খারাপ, কিন্তু মাথার মধ্যে যে একটা নোংরা থাকে ছোট্ট মতন একদম মাথাতে থাকে, সেটা টেনে বার করে দাও।
প্রচুর ঘি ছিল আজকে। হ্যাঁ হ্যাঁ, সেটা আমাদের আগের ব্লগে দেওয়া আছে,
আর পাগুলো একটু, হ্যাঁ আগে পাগুলো একটু কেটে দাও, ব্যাস। দিয়ে ওই,
কেমন করে চিংড়ি মাছ ছাড়াতে হয় সেটা আমাদের ব্লগে দেওয়া আছে আগে।
হ্যাঁ না ওটা তো বড় চিংড়ি, এটা কচি কচি চিংড়ি ছিল। তো ওই চিংড়িটাকে ভালো করে ধুয়ে বেটে নাও মাথাগুলোকে, বেটে নিয়ে তারপরে একটু সর্ষে, একটু পোস্ত, একটু কাঁচা তেল উপর থেকে ছড়িয়ে দাও, জাস্ট অসাধারণ লাগে খেতে।
না আমার তো, আমি তো একটুখানি খেয়েই নিলাম।
ওকে ওকে আগে একবার ফার্স্ট টাইম দিয়েছিলাম, মানে এটা সেকেন্ড টাইম করলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা সেকেন্ড টাইম।
হ্যাঁ, ফার্স্ট টাইম ওকে একবার দিয়েছিলাম, ওকে বলিনি আমি তুমি খাও, ও তো বুঝতেই পারছে না কি কি এটা জিনিসটা কি।
আমি ফেলে দেওয়া জিনিস, আমি এই চপা, ওই কি যেন আলুর চপা, তারপর হচ্ছে গিয়ে
না ওইগুলো আমার মা করতো, খুব সুন্দর করতো, মানে অসাধারণ লাগতো।
ওই কুমড়োর চপা, ওইগুলো আমার ভালো লাগে না।
আমি হয়তো রান্না করছি টেস্ট হচ্ছে, কিন্তু আমার যেন মনে হয় আমার হচ্ছে মায়ের হাতে রান্নাটা আরো বেশি টেস্টি লাগে।
চলো আজকে লাঞ্চে কি কি আছে সেটা বলে দাও।
এই তো শাক ভাজা, আর এই এতক্ষণ যে গল্পটা দিলাম এই পোস্ত, আর হচ্ছে চিংড়ি মাছ আর ঢ্যাঁড়স আলু দিয়ে একটু মাখা মাখা করেছি, ঝাল ঝাল, এই আর টক দই।
পোস্ত, ঢেঁড়স, আলু দিয়ে, আর হচ্ছে টক দই।
এই হচ্ছে আমাদের দুপুরে লাঞ্চ, আর কিছু করিনি। এবেলা তো করলাম, ও বেলাতে জানি আমাকে আবার রান্না করে ঢুকতে হবে। আর এই গরমের মধ্যে দুবেলাতে রান্না করতে আমার যেন বিরক্ত লাগছে।
ঠিক সেটাই।
যাই হোক চলো এখন লাঞ্চটা করি। এখন বাজে ছটা, ছটা বাজেনি, ছটা বাজতে 10 মিনিট বাকি আছে। ছাদে যাবো বললাম, একে বলছি যে বাইরে কত সুন্দর বাতাস দিচ্ছে চলো। ও বলছে না একটু দেরি করি, একটু দেরি করি। আর যা গরম পড়েছে দেখো, উফ একটু ঝাড় দিলাম আর জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি। ওপরে জামা কাপড়গুলো তুলেছি, এদিকটাগুলো সব আছে, এখন তোলা হয়নি। আর কি করছো তুমি ফ্রিজে?
কি করছিস? কিছু না, কিছু না,
হ্যাঁ এ বাবা এত গরমে?
গরমে ঠান্ডা জল না খেলে হবে না, ওই জলের সাথে মিশিয়ে গেছে, মিশাচ্ছি তো।
হ্যাঁ ভালো ভালো ভালো।
কি ভালো ভালো ভালো, খারাপটা কি সেটা বলো।
হ্যাঁ না খারাপ না বাবা, আমি একদিন খাবো বলতো কেমন করছিল, ফ্রিজের জল খেও না, শরীর খারাপ করবে।
এখন হচ্ছে যা গরম, ফ্রিজের জল নাই, জল মিক্সড করেছি, একদম নর্মাল টেম্পারেচার হয়ে গেছে। আর এখন খাবো ওআরএস।
দেখো দেখে শুনেই খাবে, এখন কিন্তু গলা ব্যথাটা বেশি হয়।
এখন আমি এই ওআরএস খাবো, আর হচ্ছে কি এই তরমুজটা অলরেডি আমি অর্ধেকটা কেটে নিয়েছি, এই অর্ধেকটাকে এখন শেষ করবো। ও তো খাবে মাত্র এইটুকুনি, আর বাকিটা তো আমিই খাবো। কি মন শান্তি হলো?
যাই বলো, যত বলি আমরা ফ্রিজের জল খাবো না খাবো না, বেশি না এইটুকুনি দিলেই মানে শান্তি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
তরমুজটা সত্যি লাল।
খেতেও ভালো লাগছে।
আর এই দানাগুলো না এইখানে দিয়ে দিই, ধুয়ে এখানে রেখে দিই, কাঠবিড়ালি না ধুয়ে দিই কেন পিঁপড়ে আছে খুব, ওই কারণে ধুয়ে দিই।
ধুতে লাগে না, এমনি রেখে দিলেও কাঠবিড়ালি সব। হ্যাঁ
আর ধুয়ে এইখানে ঠিক এই জায়গাটা রেখে দিই, ছড়িয়ে একটু রেখে দিই, যত কাঠবিড়ালি আছে সব এই টুকটুক টুকটুক করে কি সুন্দর এরকম করে বসে ছাড়িয়ে ছাড়িয়ে এই খোসাগুলো, এই কালো কালো খোসাগুলো ছাড়াবে, আর ভেতর থেকে সাদা যে শাঁসটা থাকে ওইটা বার করে করে খাবে।
এই
যেই পায়ের আওয়াজ পায় ফুটফুট করে সব পালাবে গাছের দিকে, এই যে গাছগুলো আছে গাছে সব উঠে পালাবে।
হ্যাঁ
এখন 6:30 বাজে, সন্ধ্যে টন্ধে দিয়ে ছাদে এসেছি। কি সুন্দর হাওয়া দিচ্ছি, এই কম মানে আমি নিজে হাঁপিয়ে গেছি
হাঁপিয়ে গেছি মানে মানে এত গরম করছে। আমি তো ওর হেয়ার পিনটা দিয়ে ওপর দিকে চুল সরিয়ে দিয়েছি, আর ও তো ঘামাচি বেরিয়ে গেছে।
এত। হ্যাঁ, আমার মুখে অলরেডি না কয়েকটা ঘামাচি বেরোনো শুরু করে দিয়েছে। এই যে হাত পাখাও নিয়ে চলে এসেছি, সব রকম ব্যবস্থা করে নিয়ে এসেছি।
একটু আবার হাত পাকা নিয়ে এসেছে। মানে এখন একটুখানি কিছুক্ষণ থাকবো, তারপরে নিচে যাবো।
এখনো দেখো, এখনো খেলছে দেখো।
হ্যাঁ
আমরা অস্থির হচ্ছি, ওরা কিন্তু খেলেই যাচ্ছে।
দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, দেখো ওরা এখনো খেলছে।
হ্যাঁ, এখন 6:30 বেজে গেছে, অল্প অল্প এই ফোন বলে দেখা যাচ্ছে।
হ্যাঁ খাবারটা কিন্তু খুব ভালো দিচ্ছে উনি।
দারুণ দারুণ দারুণ, মনে হয় যেন ফোল্ডিং খাট নিয়ে এসে এখানেই শুই রাত্রে।
আমার রানী দাদু ছিল ফোল্ডিং খাট।
হ্যাঁ, উফ দারুণ লাগে।
হ্যাঁ
দেখো চাঁদ বেরিয়ে গেছে, সুন্দর চাঁদ বেরিয়ে গেছে। পূর্ণিমা কি সামনে নাকি?
জানি না।
চাঁদ, আমার মা বলতো গোল চাঁদ বেরোলেই পূর্ণিমা।
7:30 বাজলো, আমরা নেমে এলাম ছাদ থেকে। নেমে এসেই দেখো, হ্যাঁ 1 ঘন্টা ছিলাম।
কখন গেছিলাম? 6:30টার সময় গেছিলাম, 1 ঘন্টা ছিলাম।
আর এসে আর ঠান্ডার মধ্যে থেকে ঘরের মধ্যে যখন ঢুকছি তখন কি মনে হচ্ছে, আগুনের গোলার মতন।
এত ঠান্ডা হাওয়া, আগুনের গোলার মধ্যে ঢুকছি।
আর এখানে মণি অলরেডি আটা মাখানো শুরু হয়ে গেছে।
আটা মাখানো শুরু হয়ে গেছে। আর এখানে তরকার ডালটা ভিজিয়ে দিয়েছিল, এই যে ভালোই না, তুমি যা ছিল সবই ভিজিয়ে দিয়েছো।
বাহ বেশ ভালোই তো হয়ে গেছে গো। হ্যাঁ আমি তো যাচ্ছিল তবে।
আমাকে বলছে কি অল্প একটু আছে, তা আমি বললাম অল্প যখন আছে তাহলে ভিজিয়ে দাও। তো এতটা যে কাণ্ড করে বসেছে আমি সেটা বুঝতে পারিনি।
তা কি ওটা, ও ওখানে বসা হয়ে গেছে, ভালো হলো।
ওই তো অর্ধেক তো বসিয়ে দিয়েছি। হ্যাঁ, আর এখানে এই যে ওই আর কি দুদিন ধরে একটা জিনিস খাওয়া।
কালকে সানডে আছে, কালকে খাওয়া যাবে।
হ্যাঁ, ও আবার রাঙা আলু নিয়ে এসছে, ভালো লাগবে।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে কালকে সকালে রুটিই করবো।
হ্যাঁ
গোছানো বাকি ছিল, এতগুলো গোছানো হলো, ধোয়া হয়েছিল।
এই যে
আর যা রোদ, দেওয়ার সঙ্গে সঙ্গে শূন্য হয়ে যায়।
দেখ,
চললাম আলমারিতে রাখার জন্যে। এই যে সব গুছিয়ে নিলাম।
এতগুলো নিয়ে আসার একসাথে কোনো দরকার ছিল?
জ্ঞান দেওয়ার লোকের অভাব আছে গো, হাতে হাত লাগানোর লোকের অভাব নেই। সরি সরি, উল্টো বলে দিলাম।
অভাব আছে।
কাট কাট কাট, কথাটা আমি ফিরিয়ে নিলাম।
এটা সত্যি কথা বলে ফেলেছে, ভুল করে সত্যি কথাটাই বলে ফেলেছো।
না না,
কি না না,
আসলে আমি পাট করে রেখেছি ভুল, ওই জন্য টলটল করছি। আসলে আমি তো নিজেই কাজকর্ম করে করে টলটল হয়ে গেছি। এগুলো সব এখন গুছিয়ে রাখা। আরো এখানে এখানে কতগুলো আছে দেখো, এখনো আছে এখানে। দূর, আর গরমে আর পারছি না, যা।
এখন বাজে 8:45, আর মনির এখানে রান্নাঘরে আবার ঢুকে গেছে।
হ্যাঁ, রান্না তো করতে হবে
কি বানাচ্ছ গো?
আজকে। হ্যাঁ, সিম্পল এক তরকা।
ডিমের মধ্যে দিয়ে দিয়েছো?
হ্যাঁ বাবু, অত আর ওই এ করে দেওয়ার মতন ইচ্ছে হলো না। এই তরকারিটা হয়ে গেলে ব্যাস। আর চারটে তো রুটি করবো, ও দুটো আমার দুটো বলো দুটো খাবো।
আমি দু পিসই খাবো, যা গরম পড়ে যায়।
আমি ওকে বললাম ও খাবে।
দুপুরবেলা তবু অনেকটা খেয়েছি, ওই দুপুরবেলা ওই এটা মানে ওই চিংড়ি মাছের দিয়ে মাথা দিয়ে যেটা বানিয়েছিল না, ওটা এত সুন্দর হয়েছিল, ওই জন্য অনেকটা খেয়ে ফেলেছি,
হ্যাঁ আমি তো জানি, আমি জানি তুমি ওটা খুব পছন্দ করবে।
হেভি খেতে লেগেছে।
যতবারই করেছি, যতবার বলতে আগের বারেও করেছিলাম, আর এইবারও দুবার করলাম তো, দুবারই করেছিলাম, খুব ভালো হয়েছিল।
হ্যাঁ একবার করলে, হ্যাঁ দুবার করলে, তখন জানলে হয়তো খেতাম না। বাহ দারুণ লাগলো।
এই যে হয়ে গেল।
না তাড়াতাড়ি করে রান্না বান্না, আবার হাঁটতে বেরোবো তো নাকি?
হ্যাঁ এই খাওয়ার পর তারপরে বেরোবো।
আমরা দুজনে এখন আপাতত হাঁটতে বেরিয়েছি। আমাদের ডিনার না সব থেকে ভালো বলতে এখন হাওয়াটা আছে এখনো।
বেরিয়েছি, এখন খুব সুন্দর হাওয়া দিচ্ছে, হাওয়াটা এত সুন্দর দিচ্ছে না, বেশ ভালো লাগছে।
আর হচ্ছে কি আমাদের ডিনার কমপ্লিট, দারুণ হয়েছিল।
তবে খাওয়াটা কিন্তু খুব ভালো হয়েছিল, তরকাটা বিশেষ করে ভালো হয়েছিল। তো চলো আর দুজনে একসঙ্গে বলছি, চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি।
তো চলো এখন, তো চলো।
যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা একটা লাইক করে দিও। যদি আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা অনুরোধ রইল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata.